নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের যাদের বাড়িতে এরকম জবার গাছ আছে তাদের একটা কমন সমস্যা হলো এই মিলিবাগের উপদ্রব। এই জবা গাছটি আমার প্রায় এক বছরের পুরনো, গাছ ভরে প্রচুর কুড়ি এসেছে আর বছরের প্রায় সব সময়ই এই গাছটি থেকে আমরা ফুল। কিন্তু আজ সকাল সকাল এরকম দৃশ্য দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
ফুল পাই। আর
মিলিবাগের জন্য আবার এই পিঁপড়েগুলোও এসে হাজির হয়েছে। চলো তাহলে দেখি কিভাবে সৎকার্য করা যায়। প্রথমে এই দইয়ে পোকা বা মিলিবাগগুলোকে তাড়ানোর ব্যবস্থা করি, তাহলে খাবার না পেয়ে পিঁপড়েরা এমনিই পালিয়ে যাবে। আর পাতাগুলোও দেখো কেমন একটু একটু হলুদ হয়ে এসেছে। অনেক দিন হয়ে গেল গাছটির ওপরে কোনো খাবার আমার দেওয়া হয়নি। ভাবছি এই গাছটিকে একবার রিপটিং। আর জানো তো বন্ধুরা, এই গাছটিকে আমি ডাল থেকে নিজের হাতে তৈরি করেছি।
করব।
আর নিজের হাতে তৈরি করা গাছ যখন একটু একটু করে শেষ হতে থাকে তখন বুঝতেই তো পারছো মনের অবস্থা কেমন হয়। আর মেলা বকবক না করে চলো এবার যুদ্ধে নামি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক লিটার জল। এরপর জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি এক টেবিল চামচ খাবার সোডা। আর সোডার পরে আমি দিয়ে দেবো এক চামচ মতন হলুদ। আর আমাদের সকলের রান্নাঘরেই এই হলুদ আর খাবার সোডা তো থেকেই থাকে। রাসায়নিক কোনো কীটনাশক আমার এখন আনা ছিল না, তাই বাড়ির উপকরণ দিয়েই চেষ্টা করছি এগুলোকে তাড়াবার। দেখি কতটা কি করতে পারি, যদি না হয় তখন তো অবশেষে কীটনাশক প্রয়োগ করতেই হবে।
আগে
একবার ইনো ব্যবহার করেও আমি খুব ভালো ফল পেয়েছি। আচ্ছা, তোমাদের জবা গাছগুলোতে তোমরা কি ব্যবহার করে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। মিশ্রণটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। একদিক থেকে খুব ভালো জানো তো বন্ধুরা, কীটনাশক খুব মাপ করে দিতে হয়, কিন্তু এটাতে একটু বেশি বা কম হলেও কোনো অসুবিধা হয় না। ভালো করে গুলে নেওয়ার পর আমি একটা স্প্রেয়ারের মধ্যে এই জলটাকে ভরে নিচ্ছি। আমরা যারা একটু একটু বাগান করে থাকি তারা কিন্তু এই ধরনের স্প্রেয়ারগুলো ব্যবহার করি। আগে যখন আমার কাছে স্প্রেয়ার ছিল না তখন কিন্তু আমি ওই কলিনের বোতলগুলো ব্যবহার করতাম। আমার বাড়িতে কিন্তু শুধুমাত্র এই টবের মধ্যেই নয়, বাগানেও প্রচুর গাছ লাগানো আছে। আমি এই ছোট্ট বাগানের পরিচর্যা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর এই
এই ধরনের ভিডিও দেখতে হলে আর আমার পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পুরোটাই আমি ভরে নিয়েছি। এবার ভালো করে গাছটাকে স্প্রে করে দেবো। যেসব জায়গাগুলোতে এই পোকার আক্রমণ বেশি হয়েছে সেগুলোতে আমি একটু বেশি করে স্প্রে, পাতাগুলোর ওপরেও ভালো করে স্প্রে করে দিচ্ছি।
করে দেবো।
আর গোড়াতে যেন জলটা খুব বেশি না পড়ে সেদিকেও একটু লক্ষ্য রাখবো, কারণ এটা আবার মাটিতে মিশে গেলে তখন গাছ আবার ঝিমিয়ে পড়তে পারে। আর জবা গাছে তোমরা কি কি খাবার দিয়ে থাকো সেগুলো একটু কমেন্টে আমাকে জানিও, কারণ খুব শীঘ্রই আমি এই গাছটা তুলে একটা বড় টবের মধ্যে লাগাবার চেষ্টা করব। আর সেই ভিডিও আমার এই চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তীতে আমি এই গাছের আপডেট অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো।